থেকে আক্রমণ। প্রত্যেকটা বনি ইসরাইলের লোকরা থরথর থরথর করে কাঁপছে, বলছে মুসা ইন্না লামুদরাকুন, আমরা তো পাকড়াও হয়ে গিয়েছি, আমরা কি করব এখন? মুসা বলছেন কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন, কখনো নয়, নিশ্চয় আমার রব আমাকে পথ দেখাবেন, দেখাবেন নিঃসন্দেহে, there is no doubt in it, কোনো সন্দেহ নেই। আল্লাহ বললেন মুসা তোমার হাতে এইটা কি? মুসা বলছে আল্লাহ এইটা আমার লাঠি। আল্লাহ বলছে মুসা ফাউহাইনা ইলা মুসা আন ইদরিব বিআসাকাল বাহর, মুসা তোমার হাতের লাঠি দিয়ে একটা বাড়ি মারো সাগরের উপরে। একটা বাড়ি যখন মারছে, রাস্তা দরকার একটা, আল্লাহ বাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা খুলে দিয়েছে। না এত আস্তে সুবহানাল্লাহ পড়লে ওয়াজ করা যায় না, সুবহানাল্লাহ পড়েন না আপনারা। অতএব প্রথম আয়াত থেকে শিক্ষা একটাই, আগামীতে আমরা শুনেছি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে। আগেই বলে দেই, রাজনৈতিক বক্তব্য দেওয়া এখানে আমাদের উদ্দেশ্য আসলে নয়, আর আমি কোন দলের মুখপাত্র নই, এটা আপনারা অন্ততপক্ষে জানেন আমার প্রিয় সাভারের ভাইয়ারা। আমার কথা একটা, আগামীতে সংসদ চলবে কোরআন দিয়ে। আপনি পক্ষে থাকলেও ইসলামের বিজয় হবে, আপনি না থাকলেও ইসলামের বিজয় হবে, কেউ থাক ঠেকিয়ে দেওয়ার সাধ্যই রাখে না। আচ্ছা একটা কথা এই আয়াতের শেষ পয়েন্টে বলে দেই, এই দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে কয় তারিখে বলতে পারবেন? আপনারা কি আমার কথা মাইন্ড করে ফেললেন নাকি রে ভাই? কয় আগস্ট বলেন সবাই, কয় আগস্ট? পাঁচই আগস্টের পর থেকে ইসলামপন্থী দলগুলো এই দেশে ইসলামী এক যুগেও পাবেন কিনা সন্দেহ রয়েছে। আমি কওমি বুঝি না, আমি আলিয়া বুঝি না, আমি জামাত বুঝি না, আমি চরমোনাই বুঝি না, সরসিনা বুঝি না। আমার কথা একটা, যারাই মুসলমান তারাই আমার ভাই। আসো আমরা হাতে হাত রাখি, স্লোগান তুলি, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। কারা কারা রাজি দুটো হাত তুলে আল্লাহকে দেখা দাও। আরে জোর নাই রে, জোর নাই, বিয়ে হবে না রে। আপনারা আমার সঙ্গে তাকবীর দেন, কাশি দেন একটা। এই কই যায়, এই নেংটু নাকি রে এইটা? এই যাও যাও যাও, ওর ওয়াশরুমে যাওয়া লাগবে, যাও যাও যাও। আপনারা আমার দিকে তাকান সবাই, সবাই একটা কাশ দেন। নারে তাকবীর।
নারায়ে তাকবীর। সেকেন্ড আয়াত আল্লাহ তাআলা বলছেন, whoever trusts in Allah subhanahu wa ta'ala, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহ বলছেন আমি একাই তার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন সবাই। এবার সবাইকে প্রশ্ন করতে চাই একটা মেধার প্রশ্ন। এই যুবক ভাইয়ারা অ্যাক্টিভ হও, বলেন তো আমার নবীর সবচাইতে কাছের মেয়ে, কলিজার টুকরা মেয়ে কি নাম ছিল? মাশাআল্লাহ, একটাও ভুল হয়নি, সবাই এক্স্যাক্টলি the same name, মাশাআল্লাহ। আবার বলেন, নবীর সবচাইতে কাছের কলিজার টুকরা মেয়ের নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আর একটা প্রশ্ন করবো, বাধাবার স্বার্থে নয়, আমি আপনাদেরকে অ্যাক্টিভ দেখতে চাই। বলেন তো ফাতেমার স্বামীর নাম কি ছিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। Last question for all the people, বলেন তো তাদের এই পরিবার থেকে, এই বংশ থেকে দুইজন সন্তান এসেছে, এক হচ্ছে হাসান, দুই হচ্ছে হুসাইন। এটা কি বোঝা যায় নাকি যায় না? মাথায় রাখতে হবে, খালি ভালো জামাই হইলেই হয় না, জামাই হওয়া লাগে ব্যক্তিত্ব সম্পন্ন, তবেই শ্বশুর বাড়ির লোক সম্মান করতে বাধ্য হয়। আজকালকার জামাইরা সপ্তাহে সপ্তাহে শ্বশুর বাড়ি যায়। আরে মিয়া, আপনি হবেন এমন জামাই যেই জামাই বলবে আব্বা জান আপনি আপনার মেয়েকে দিয়েছেন, এর চাইতে বড় চাওয়া আমার কাছে আর কোনো কিছু নেই। আরে আমার তো কিছুই লাগবে না, আপনার লাগলে আমাকে বলবেন, আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক না বলেন? ছি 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 ছি। বউকে চাপ দিয়ে বলে তোর বাপকে বল আমার ব্যবসার জন্য দুই লাখ টাকা দিতে, নইলে আমি তোরে এখনই তালাক দিব। তোর মতো কাপুরুষ এই জমিনে দ্বিতীয় আর কেউ হতে পারে না। আরে আলীর দিকে তাকা, অসহায় যুবক, গরিব যুবক, এতটা ব্যক্তিত্ব সম্পন্ন ছিল, নবীর মেয়েকে আজীবন আগলে রেখেছেন, একটা পয়সা ডিমান্ড করেন নাই, ঠিক কিনা বলেন? আবার বীর পুরুষ কত তাওয়াক্কুল বুঝাচ্ছি যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাওয়াক্কুল এর লেভেলটা কত বেশি ছিল। আমার কথা কি বলা যাবে নাকি যাবে না? প্রিয় ভাইয়েরা, আপনাদের চাইতে আমি আসিফ হুজুরের গরম সবচেয়ে বেশি লাগছে। আমার এই ভেতরে কেউ যদি হাত দিতে পারতো বুঝাতে পারতাম, এই পুরোটাই ভিজে গেছে। আমি চাইলে ডিক্লেয়ার দিয়ে বলতে পারি আমার এক ঘন্টা শেষ বা প্রায়, আমি এখন উঠে যাব। না, আমি বলবো না, কারণ সব জায়গায় আইন দিয়ে হয় না, নিয়ম দিয়ে হয় না, ফর্ম দিয়ে হয় না, ভালোবাসা দিয়েও তো মাঝে মাঝে হিসাবটা করতে হয় সবার ভাইয়েরা আমার। So I'm trying my best, I'm struggling a lot. I'm trying হাত আমি চেষ্টা করছি মাত্র বারোটা পর্যন্ত ওয়াজ হয়ে দোয়া হয়ে যাবে, থাকা যাবে নাকি যাবে না? দুই হাত তোলেন সবাই, এটা তাকবীর দেন, নারায়ে তাকবীর। হাত একটু উঁচু করেন তো, হাত একটু উঁচু করেন, বলেন সবাই হুজুর। मैंने सुना नहीं, और भी जोर से बोलो হুজুর। আল্লাহ আমান আল্লাহ। যার কথা ঠিক নাই তার ইমানের ঠিক নাই। এবার যদি কেউ উঠে যায় তার ইমানটা দুর্বল। আসুন আমরা তাওয়াক্কুল কাকে বলে আলীর জীবন থেকে শিখে নেই। খন্দকের যুদ্ধে যখন এই মদিনার মুসলমানেরা কে কোথায় আছিস বের হয়ে আয়, যদি তোর বুকের পাটা থাকে আমার সঙ্গে যুদ্ধ কর, দেখি কার বুকের পাটা কত বড়। সবাই বের হয়ে আসছে, কিন্তু ওর সামনে কেউ যায় না, ইভেন ওমরে ফারুকও যায় না। এবার দেখেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গিয়েছেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ গিভ মি চান্স, আমাকে একটা সুযোগ দেন, আমি যাব, আমি যাব। নবী বলছেন এই আলী বসো বসো বসো, তুমি বাচ্চা মানুষ, তোমার দরকার, তুমি বসো। একবার বসে গেছে। সেকেন্ড টাইম ইয়া রাসূলুল্লাহ আমাকে চান্স দেন, বসো, বসে গেছে। তিন নাম্বার টাইম আবার রাসূল আমাকে চান্স দেন। রাসূল বুঝে গিয়েছে ছোট মরিচের কথা শেষ ভালো যার সব ভালো তার, এটা শেষ হাদিস। বলেন সবাই ছোট মরিচের। মাঝে মাঝে এমন মানুষ বিজয় এনে দেখায় দেয় যাকে দেখলে বোঝাই যেত না সে বীর পুরুষের সন্তান, ঠিক কিনা বলেন? এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে আল্লাহর রাসূল একটা তরবারি দিলেন, তার নাম হচ্ছে জুলফিকার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি নিয়ে আমর বিন মারহাবের সামনে স্ট্যান্ডলি দাঁড়িয়ে গিয়েছে বাঘের বাচ্চার মতো। আমর